নিচের কোয়ান্টাম নম্বরের কোন সেটটি অবাস্তব? অপশন এ, n = 2, l = 1, m = 0, s = ±1/2। Option B, n = 2, l = 1, m = +1, s = ±1/2। Option C, n = 2, l = 0, m = 0, s = ±1/2। Option D, n = 2, l = 0, m = +1, s = ±1/2। সঠিক উত্তর n = 2, l = 0, m = +1, s = ±1/2।